আসসালামু আলাইকুম গাইস, ফ্যান্টাসি কিংডমে এসে স্বাগতম জানাচ্ছি। এখন মেইন গেটে আছি আমি, আপনাদের দেখাবো ফ্যান্টাসি কিংডমে ভেতরে কি কি আছে। তাই দেখেন আমার সামনে আমি এই মুহূর্তে প্রবেশ করলাম ভেতরে। ভেতরে দেখেন সামনে একটা ঝর্ণা আছে, ঝর্ণাটা অনেক সুন্দর। আমি আপনাদের ঝর্ণার কাছে নিয়ে যাচ্ছি, ঝর্ণাটা দেখতে পারবেন। এই তো ঝর্ণা, ঝর্ণা আছে এখানে। একটু দূরে গেলে আমি আবার যাব। ঝর্ণাটা অনেক সুন্দর। সামনে একটা নাগরদোলা দেখা যাচ্ছে। আমি এদিক দিয়ে ভেতরে যাব। মেইন গেট আরেকটা আছে এখানে, দেখেন গেটটা অনেক সুন্দর। গেটের ভেতরে আরেকটা ঝর্ণা আছে, ঝর্ণাটা দেখতে পারবেন। ঝর্ণাটা অনেক সুন্দর দেখতে। এই ঝর্ণাটা ওটার থেকে অনেক ভালো। ওই তো ঝর্ণা সামনে। এটা ভেতরের গেটে আছে, ভেতরের যে গেটটা আছে ওই গেটটা। এটা ঝর্ণা, এই ঝর্ণাটা অনেক সুন্দর। ঝর্ণাটা এটা অনেক ভালো লাগতেছে, কি বলবো আর, আপনারা না আসলে বুঝতে পারবেন না। তারপরে দেখেন এটা কি, এটা হলো ক্যাপ্রিয়াটি। এটাতে যে এত মজা আবার এত ভয়, কি বলবো, আপনারা না চললে বুঝতে পারবেন না। এরপরে দেখেন এটা অক্টোপাস, অক্টোপাসটা অনেক সুন্দর। অক্টোপাস যারা উঠছে তারা অক্টোপাসটার মজাটা বুঝতে পারবেন। অনেক সুন্দর একটা খেলনা। হ্যাঁ, এটা হলো ছোট বাচ্চাদের এরোপ্লেন, কিন্তু এখানে বাচ্চা না, সব বুড়ানি উঠছে। দেখেন সবাই কি করতেছে, সবাই হাত নাড়া দিচ্ছে। হ্যাঁ, এরপরে আরেকটা আছে দেখেন, এটা আরও বেশি মজার, বলবো কি, এখানে না উঠলে আপনারা বুঝতে পারবেন না। শুধু ঘুরতেছে এটাই না, এখানে যে ঝাঁকুনিটা হচ্ছে এটাই ঝাঁকুনিটাই অনেক। এখানে আমি সুইমিং পুল নিয়ে এসেছি, সুইমিং পুলটা দেখেন, সুইমিং পুলটা অনেক সুন্দর। এখানে দুই পাশে সুইমিং পুলটা পাবেন, এ পাশে একটা আছে, ওই পাশে আরেকটা আছে, দুইটা। অনেক সুন্দর একটা সুইমিং পুল। এখানে সুইমিং পুলের উপরে এত সুন্দর একটা মাঠ, এখানে কি বলবো আর, না আসলে বুঝতে পারবেন না আসলে কতটা সুন্দর জায়গাটা। ধন্যবাদ সবাইকে।